আমার সকল দর্শক বন্ধুকেই Kamalikar Satkahon চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার রাধা অষ্টমী পূজার ভিডিওটি শুরু করছি। রাধা মাধবের কৃপায় আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী শ্রীমতী রাধারানীর জন্মতিথিকে রাধা অষ্টমী বলা হয়, যা রাধা জয়ন্তী নামেও পরিচিত। এই দিনটি রাধিকা ও কৃষ্ণ প্রেমীদের কাছে অত্যন্ত আনন্দের একটি দিন, যা বিশ্বব্যাপী তীব্র ভক্তি ও উৎসাহের সাথে পালিত হয়। অষ্টমীর এই বিশেষ তিথিতে রাধারানীর পছন্দের ভোগগুলি কি কি এবং কি ভোগ নিবেদন করলে রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন, সেটি আজকে এই ভিডিওটিতে আমি আলোচনা করব। হিন্দু ধর্মে রাধা অষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালিত হয় রাধা অষ্টমী। আর এই বিশেষ দিনটির জন্য সকলেই অপেক্ষা করে থাকেন, কারণ এই ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। কথিত আছে, এই দিনে আপনি যদি উপোস করে রাধারানীর পুজো করেন তাহলে জীবনের সকল কাজে এগিয়ে যেতে পারবেন। এতে আপনার উপরে থাকা কালো ছায়াও সরে যাবে, ভাগ্যের দ্বার খুলবে আপনার। তবে এই দিন যদি পারেন রাধারানীকে তার মনের মতন ভোগ নিবেদন করতে পারেন, এতে রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হন। আসুন জেনে নেওয়া যাক সেই রাধারানীর প্রিয় ভোগগুলি কি কি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি এই স্বল্প সাময়িক ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। রাধারানীর সবচেয়ে প্রিয় এবং পছন্দের ভোগ হল দই আরবি। কচুরমুখী দিয়ে তৈরি করা হয় এই সবজি, অর্থাৎ বাংলায় যাকে কচুরমুখী বা গাটি কচু বলে আমরা চিনি, সেই কচুরমুখী দিয়েই তৈরি করা হয় এই doi arabi recipe টি। কচুরমুখীকে প্রথমে সেদ্ধ করে এবং বিভিন্ন মশলা ও দইয়ের সহযোগে তৈরি করা হয় রাধারানীর এই প্রিয় খাবার দই আরবি। তাই এই দিন পরসনা এবং বৃন্দাবনে সব জায়গাতেই ঘরে ঘরে এই দই আরবি রান্না করে ভোগ লাগানো হয় শ্রীমতী রাধিকার উদ্দেশ্যে। তাই এই দিন বন্ধুরা আপনারা পারলে চেষ্টা করবেন এই দই আরবি রান্না করে ভোগ লাগানোর জন্য। রাধারানীর সবচেয়ে পছন্দের এবং দ্বিতীয় ভোগের তালিকায় আছে রাবড়ি। রাধা অষ্টমীতে সবচেয়ে লালিত প্রসাদগুলির মধ্যে রাবড়ি হল অন্যতম। রাবড়ি মিষ্টিটি রাধারানীর অত্যন্ত প্রিয় এবং পছন্দের। এটি একটি ভারতীয় ঐতিহ্যবাহী মিষ্টি। ঐতিহ্য অনুসারে রাবড়ির প্রতি রাধারানীর বিশেষ অনুরাগ রয়েছে এবং এই দিনে মনে করা হয় কিশোরীজিকে তার পছন্দের মিষ্টি এই রাবড়ি যদি ভোগ হিসাবে নিবেদন করা হয় তাহলে তিনি অত্যন্ত আনন্দিত এবং তৃপ্ত হন।
রাধারানীর পছন্দের ভোগের তালিকায় আছে আরেকটি মিষ্টি খাবার মালপোয়া। এই মালপোয়া রাধারানীর অত্যন্ত পছন্দের একটি ভোগ। এটা বিশ্বাস করা হয় যে রাধারানীকে মালপোয়া অর্পণ করা হলে পরিবারের মধ্যে দ্বন্দ্ব দূর হয় এবং শান্তি ও সমৃদ্ধির আমন্ত্রণ ঘটে। তাই গমের আটা, চিনি, এলাচ গুঁড়ো, সুজি ও দুধ দিয়ে তৈরি ভারতীয় ঐতিহ্যবাহী এই মিষ্টি মালপোয়া আপনারা রাধারানীর ভোগে অবশ্যই রাখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের সমস্ত ভোগগুলোই রাধারানীর পছন্দ হলেও তার মধ্যে অন্যতম তালিকায় রয়েছে সিমুইয়ের পায়েস, যা রাধারানীর অত্যন্ত পছন্দের। তাই সিমুই ও দুধ দিয়ে তৈরি পায়েস এই দিন সম্ভব হলে অবশ্যই রাধারানীকে নিবেদন করার চেষ্টা করবেন বন্ধুরা। অন্য কোনো ভোগ এই রাধা অষ্টমীর দিন রাধারানীর উদ্দেশ্যে অর্পণ করা সম্ভব না হলেও একটি ফল অবশ্যই আপনারা রাধারানীর উদ্দেশ্যে অর্পণ করবেন বন্ধুরা। সেই ফলটি হলো আতা। এই আতা ফল রাধারানীর অত্যন্ত পছন্দের। তাই এই দিন চেষ্টা করবেন অন্য কিছু সম্ভব না হলেও আতা ফল অন্তত একটা ভোগ হিসেবে রাধারানীর উদ্দেশ্যে রাখার। তবে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, তুলসী পাতা ছাড়া রাধাকৃষ্ণের ভোগ কখনোই সম্পন্ন হয় না। তাই যখনই ভোগ অর্পণ করবেন বা যা কিছুই ভোগ অর্পণ করবেন সেই সবগুলোতেই যেন তুলসী পাতা। রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।